শুনছো, একবার দেখো তো মাংস সেদ্ধ হলো কিনা।
উফ, কি যে গন্ধ বেরোচ্ছে, বুকের ভেতরটা কেমন গুলিয়ে উঠছে। দাঁড়াও দাঁড়াও দেখি। আহা, পুরো গ্রামকে মাতিয়ে দিলে যে মিনা।
আম্মু, আমাকে এক টুকরো মাংস দাও না, আমি একটু খাই।
আরে বাবা, এই যে গরম ধোঁয়া উঠছে, জিভ পুড়িয়ে ফেলবি না তো?
উফ, আমি তো একেবারে বড় হয়ে গেছি, ছোট বাচ্চা নয়। আমাকে দাও।
হ্যাঁ হ্যাঁ, এইটুকু মেয়ে নাকি বড় হয়ে গেছে।
ওদিকে পাশের বাড়ি বুড়ি বসে আছেন, হঠাৎ সে মাংসের গন্ধ পাই। আরে আরে, এ তো গরম মাংসের গন্ধ পাচ্ছি।
ঠাকুমা, মাংসের গন্ধে খুব খিদে পাচ্ছে।
বাছা, খিদে তো আমারও পাচ্ছে, এই গন্ধে পেট তো আরও জ্বলছে।
চলো না ওইদিকে যাই, এক টুকরো মাংস যদি পাওয়া যায়।
ধৈর্য ধর, আগে দেখি ওরা খেতে বসে কি না, তারপর আমরা যাব।
শোনো মিনা, আজ যদি কেউ এই মাংসের গন্ধ পেয়ে হাজির হয়, তবে আমি কিছুতেই ভাগ দেব না।
হায় হায়, এমন কথা বলো না, বুড়িমা তো গন্ধ পেলে একেবারে হাজির হবেই।
বেনু দাদা এলে আমি ওকে শুধু ঝোল দেব, মাংস দেব না।
হ্যাঁ, ওর ভাগে শুধু ঝোলই ভালো।
তোমরা কি করছো গো? কি যেন গন্ধ এদিকে আসতেছে।
বলেছিলাম না, এ যে এসে গেল।
আসুন আসুন বুড়িমা, মাংস রান্না করছি।
উফ, আমাদের ঘরে তো আজ শুধু কচু পাতার ঝোল হয়েছে, কপালটাই খারাপ।
কাকিমা, আমাকে আগে মাংস দিও, পরে পুটিকে দিবে।
বেনু দাদা ভাই, তুই শুধু ঝোল খাবি, বুঝলি?
ঝোল খাবো নাকি মাংস খাবো সেটা তুই কেন বলবি?
তোরা দুইজন ঝামেলা করিস না। হায় হায়, এত সুগন্ধি ঝোল! মিনা মা, আমাদের কপালে কি এক চামচও জুটবে?
বুড়িমা আপনি বসুন, আমি আপনাকে মাংস দিচ্ছি।
আরে না না, পুরো হাঁড়ি শেষ হয়ে যাবে, বুড়ি এলে তো কপাল পুড়ে যাবে।
বাবা, তুমি হাঁড়িটা লুকিয়ে রাখো, আমি ওদের বলবো সব মাংস শেষ।
আমি না খেলে এখনই মাটিতে লুটিয়ে পড়ব।
আরে বাপু, আমরা গরিব মানুষ, এক চামচ মাংস যদি জোটে তবে কি এতে পাপ হবে?
উফ, একে বলে গন্ধচোর, মাংসের গন্ধ পেয়ে চলে এলো।
আচ্ছা আচ্ছা, আপনার জন্য দুটুকরো মাংস আর ঝোল দিলাম।
আরে, আমার ভাগে কয়টা?
তোর ভাগে শুধু আলু। হা হা হা।
আলু খাবো না, আমি মাংস খাবো।
আরে দুষ্টু, আলুই তো সোনার মতো, খা খা।
ঠাকুমা, তুমি আলু খাও, আমি মাংস খাবো।
রাত নামেছে, রঘু খেতে বসেছে আর পুটি পাশে বসে আছে। অন্যদিকে বুড়ি আর বেনু কোণে বসে ঝোল চেটে খাচ্ছে।
বাবা, দেখো দেখো, বেনু দাদাভাই কেমন করে চেটে চেটে খাচ্ছে।
আরে ওর তো খিদে কখনো মেটে না।
উফ, এত কম দিলে খিদে মিটবে কি করে?
বেশি দিলে তো আপনি হাঁড়িই নিয়ে চলে যেতেন।
ঠাকুমা, আমি তো খেয়ে নিয়েছি, হাঁড়িটা লুকিয়ে নিয়ে যাই না?
চুপ বাপ, এত বড় দুষ্টুমি করো না।
আমি কিন্তু সব শুনেছি। আমি যদি চেঁচাই তবে বাবা তোমাদের তাড়াবে।
আরে না না, চেঁচাস না, তোকে একটা হাড় দেব।
হাড়ে কি করব, দাঁতে লাগবে।
চল সবাই মিলে খাই, যেটুকু আছে ভাগাভাগি করি।
হায় হায়, রঘু বাবা, তুই সত্যিই মহা ভালো।
রাত গভীর, সবাই খেয়ে উঠোনে বসে গল্প করছে।
এতদিন পর মাংস খেয়ে প্রাণটা ভরে গেল।
ঠাকুমা, কাল আবার এখানে আসি।
আরে বাবা, কাল আবার কোথা থেকে মাংস আসবে?
মা কালকে ডিম রান্না করবে, তখন আবার এরা এসে হাজির হয়ে যাবে।
থাক না, আসুক, খেয়ে একসাথে হাসাহাসি করলে সংসারে আনন্দই বাড়ে।
মিনা মা, তোর মতো মেয়েই সংসারটাকে টিকিয়ে রাখে।
তাহলে ঠিক আছে, আজকের দিনটাকে মাংসের উৎসবই ধরি।
এইভাবে সবাই হাসি খুশিতে থাকে।